পয়সা নাই?
না।
তুমি বাড়ি করছো, তোমার কাছে পয়সা নাই? ছাদ ঢেলে নিলে।
পয়সা কোথায় পাবো?
সব কাটে লাও যা আছে। হ্যাঁ, হাবিব সেলুনে বসে আমার মামু চুল কাটছে। হাবিব সেলুন, ডান হাবিব নাম করা সেলুনে, এই হচ্ছে হাবিব সেলুনের ছত্র ছায়ায় বসে মামু এখন দাড়ি কাটছে। আরে বাবা রে, মামুর দেখাশোনা আছে। আজ কি রান্না হবে?
বুঝতে পারলাম।
আজ মাংস তাই রোববার তো নাকি?
হুম।
মুনমুন এ দেখ ভাই তাড়াতাড়ি। মামু ঝামেলা মিটলো। এই এই তোকে মারবো আমি। কেন তোমাকে তখন চিল্লাছিল নাকি?
হুম।
কিসের লেগে?
वो हम वो कर खातिर नहीं, हम कर पैसे माथा बेचे দেওয়া ছিল।
ঠিক আছে ঠিক আছে, মাথা গরম করতে হবে না, তুমি দাড়ি কাটো।
ওকে কি রে পয়সা দিয়ে দিয়েছিলি এই আকাশকে?
কাকে কাল ফোন করেছিল?
ও ওকে এবার বলবি যে কি রে বলে পার্লার করবো কিন্তু 1000 টাকা দিব ওই মাসে 1000 টাকা তুমি করবে কি? যদি না করে বলে যে ঠিক আছে ছেড়ে দেবো, অন্য জায়গা থেকে করবো, অন্য জনকে দুই ইয়াতে দিবি।
ঠিক আছে,
ওই যে ওখানে গিরিল করিস নি?
হ্যাঁ পাশে পাশে।
হ্যাঁ, তো ওকে বলবি যে কিরকম পড়বে খরচা, জন্টুকে যাই যে কথা বলা ওকে কহে দিবি যে 1000 টাকা দিব এই মাসে, ওই মাসে 1000 টাকা দিব, যদি হয় তাহলে তুমি করো, না হলে অন্য জায়গা থেকে ঠিক। ও পাঁচ নিয়ে থিবে জাহিনের বাচ্চা, ও খাবি দিবি।
না ওই গ্রিলের পয়সাটা দেওয়া হয়নি, ওই গ্রিলের পয়সাটা তো পড়েই আছে ওর কাছে।
কোন গিরিলে
এই যে গ্রিলটা করা হয়েছিল, এই যে বাক্সটা নিয়ে আসেনি, যেটা একটা বলিনি, ওই খালি বলতো যে গ্রিলটা নিয়ে যাও।
তো গিরিলটা নিয়ে এসে আমার এখন লাগবে না, যখন লাগাবো ওকে বলেছে যে যখন
হ্যাঁ লাগবে না তখন তো বলেছিল ওই শালা মিস্ত্রি, তখন কাজু কাজু ঝুলাইলে বলে দিয়ে আর ওরা করলে না।
বলবি যে যখন লাগাবো তখন পয়সা দেবো, থাক তোর এখানে, যখন নিয়ে যাবো তখন দিয়ে যাবো, এখন আমার তো পয়সা নেই দিয়ে
মশা কামড়াইছে, 10-20 টাকা খরচা করতে পারে না রে, দাড়ি কাটছে।
শুনলি?
হ্যাঁ
বলবি যে যখন লাগাবো তখন পয়সা দিয়ে নিবো, এখন পয়সা নাই।
ঠিক আছে। এই দা, দা, তুমি কি দাড়ি কাটো? এখানে এসে দাড়ি কাটে যাও। কাইটে গেছে, একটু কাইটে গেছে। দাঁড়াও, লড়ায় না, লড়ায় না, কাইটে গেছে।
ও তো একদম ধারে ধারে লিখা দিয়ে করে নিছে।
লোকের দাড়ি কাটাচ্ছ।
ওকে বলবো যে 1000 টাকা এই মাসে, 1000 টাকা ওই মাসে যদি করিস তো তুই গ্রিল কর, নাহলে অন্য জনের কাছে করা।
আজ
তোর চাইতে বড় হবে, তোর চাইতে ছোট হবে, নিব না।
ওর তো ওই গিরিল,
ওকে বটতলাতে তাও করেছিল, দেখ কিরকম করেছিল।
এর কাছে গিরিল করলেও ভালো হেভি গিরিল।
ও চিকেন হয়ে গেল রে। চলো।
উকিল ভাই।